ও ভালো ট্যাকেল কার্তিক দা, উঁচু করে বাড়ানো বল, শট, ও ভালো। বাসু থেকে ও তারককে খেলাচ্ছে, আবারও বাসু বল পেয়েছে, সেন্টার এবং গোল। অসাধারণ। দীপঙ্কর হয়ে ভোলাদা, দীপঙ্কর গোল হতে পারে, ও নাইস ব্লক তারক। রাহুল থেকে ভোলাদা শট, ও হো নাইস অরবিন্দ, ফাউল এক্ষেত্রে শট ওখানে ভালো, আবার সেই ডিফেন্সিভ কার্তিক দা। দাদা ভাই একাদশ বড় বাগান এদিকটা রয়েছে, দাদা ভাই একাদশ বড় বাগান সাই, হ্যাঁ এদিকটা রয়েছে, হ্যাঁ
ভিডিও করে ভিডিও করছো?
হ্যাঁ এমনি ভিডিও। শুরু হয়ে গেল তৃতীয় খেলা, প্রথম রাউন্ডের তৃতীয় খেলা শুরু হয়ে গেছে। সাই ওখানে অরবিন্দ বাধা দিয়েছে, আবার ওখানে খেপু, খেপু থেকে কার্তিক দা, আবার লেলে, লেলে থেকে তারক, অপরদিকে সাই আক্রমণে উঁচু করে বাড়ানো বল, শট, ও ভালো আক্রমণ ছিল এক্ষেত্রে। আবার সাগেন, সাগেন থেকে দীপঙ্কর, ও অত ওদিক থেকে গেলে হবে না গো। বাসু এই মুহূর্তে, বাসু থেকে তারক, সাই ওখানে বল দখলের লড়াই, ভালো বল অপরদিকে লেলে, আবারও বাসু, বাসু থেকে আবারও সাই, বাসু লালে, ও নাইস ব্লক ওখানে সাগেন। ও ভালো ট্যাকেল কার্তিক দা, অসাধারণ ট্যাকেল করলো কিন্তু, খুব ভালো ট্যাকেল। এই মুহূর্তে দীপঙ্কর হয়ে ভোলাদা, দীপঙ্কর গোল হতে পারে। ও নাইস ব্লক তারক, অসাধারণ ব্লক করলো এক্ষেত্রে, খুব ভালো ব্লক। কর্নার কিক ওখানে খেলা চলছে দাদাভাই একাদশ Satgachhia versus Indian Balaji gas Bhadreswar. Tarak থেকে অপরদিকে তার সতীর্থ প্লেয়ারকে বাড়িয়েছে। আক্রমণে Indian Balaji gas, maroon colour জার্সিতে রয়েছে ইন্ডিয়ান বালাজি গ্যাস এবং অপরদিকে ব্লু কালার জার্সিতে রয়েছে তোমার দাদাভাই একাদশ সাতগেছিয়া। আক্রমণে সাই, তবে সাগেন বল ধরে নিয়েছে। সাগেন থেকে আবার অরবিন্দ, আবার সাগেন, ভোলাদা, ভালো টাচ ওখানে গোপাল, গোপাল থেকে ব্যাক টু অমিত গোলকিপার। অপরদিকে গোপালের উদ্দেশ্যে বল, গোপাল, গোপাল থেকে দীপঙ্কর, অপরদিকে রাহুল। এই মুহূর্তে তারক, তারক থেকে বাসু, বল দখলের লড়াই, আবার Tarak back to Khepu goalkeeper. অপরদিকে সেই কার্তিক দা তারকের উদ্দেশ্যে বল বাড়িয়েছিল, এক্ষেত্রে কিন্তু হলো না। সাগেন থেকে অরবিন্দ, তবে এক্ষেত্রে ক্লিয়ার করেছে কার্তিক দা। সাগেন আক্রমণে, সাগেন থেকে দীপঙ্কর, দাদাভাই একাদশের আক্রমণ ছিল ওখানে, ভালো ডিফেন্সিভ কার্তিক দার। রাহুল, রাহুল থেকে ভোলাদা শট, ও হো অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো শটটা। তারকের উদ্দেশ্যে বল, হেড এই মুহূর্তে বাসু, বাসু থেকে লেলে, সাই, আবারও সাই থেকে ব্যাক টু কার্তিক দা।
আবারও সাই, নাইস অরবিন্দ, ফাউল এক্ষেত্রে অরবিন্দকে ফাউল করা হলো, ফ্রি কিক। এই মুহূর্তে গোপাল শট ওখানে ভালো, আবার সেই ডিফেন্সিভ কার্তিক দা, সেই ডিফেন্সিভ কার্তিক দার আবারও। অপরদিকে রাহুল আক্রমণে শট, ওখানে খেপু গোলকিপার, ভালো সেভ এক্ষেত্রে। বলতে বলতে কিন্তু হাফ টাইম হলো, স্কোর লাইন কিন্তু শূন্য শূন্য। হাফ টাইমে স্কোর লাইন শূন্য শূন্য।
প্লেয়ারকে তৈরি রাখবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনি আপনার প্লেয়ারকে মাঠে প্রবেশ করাবেন।
শুরু হচ্ছে সেকেন্ড হাফের খেলা। এদিকটা রয়েছে ইন্ডিয়ান গ্যাস বালাজি ভদ্রেশ্বর এবং অপরদিকে ব্লু জার্সিতে রয়েছে দাদাভাই একাদশ সাতগেছিয়া। সেকেন্ড হাফের খেলা শুরু হচ্ছে, শুরু হলো সেকেন্ড হাফের খেলা। গোপালের পায়ে বল এই মুহূর্তে, গোপাল থেকে অপরদিকে সাগেন, ওখানে আবারও সেই ডিফেন্সিভ এই মুহূর্তে কার্তিক দা, তারক থেকে আবার কার্তিক দার পায়ে বল। তবে এই মুহূর্তে Rahul back to Amit goalkeeper, অপরদিকে অরবিন্দর কাছে বল চলে গেছে, অরবিন্দ, তবে ওখানে কার্তিক দা সেই খেলা খেলছে কিন্তু আজকে। সাই, সাই থেকে আবারও তারো বাসু, বাসু হয়ে কার্তিক দা, তারক, ভালো বল, আবার সেই কার্তিক দা ক্লিয়ার করে দিয়েছে এই মুহূর্তে। ভোলাদা, ভোলাদা থেকে দীপঙ্কর শট নেওয়ার চেষ্টা, ভালো শট ছিল কিন্তু সেভ দিয়েছে খেপু গোলকিপার। আবার সাগেন, সাগেন থেকে দীপঙ্কর, আবারও সাগেন, আবারও সেই কার্তিক দা গোলকিপার খেপুর কাছে, লালের কাছে বল এই মুহূর্তে। ও অনেকটা লং করে ফেললো এক্ষেত্রে। ও নাইস কিল লালে।
অপরদিকে সায়ের উদ্দেশ্যে বল, বল পেয়েছে, তবে কর্নার কিক এই মুহূর্তে। অপরদিকে সাগেন, তবে এই ক্ষেত্রে আক্রমণে লেলে, কাউন্টার অ্যাটাক, আক্রমণে লেলে, অপরদিকে বাসু, বাসু থেকে ও তারককে খেলাচ্ছে, আবার বাসু বল পেয়েছে, সেন্টার এবং গোল। অসাধারণ গোল করলো এক্ষেত্রে ওখানে বাসু, সুপার গোল বাসু এক্ষেত্রে।
দুর্দান্ত গোল।
এক শূন্য গোলে এগিয়ে গেল কিন্তু Bharat gas. Indian gas Balaji আপাতত এগিয়ে গেছে এক শূন্য গোলে, এবং পিছিয়ে রইল দাদাভাই একাদশ সাতগেছিয়া। আক্রমণে অমিত, এবার খেলাটা জমবে। বাসুর করা গোলে আপাতত এগিয়ে গেছে কিন্তু কার্তিকদার পায়ে বল, কার্তিকদা থেকে, তবে এক্ষেত্রে কিন্তু আবারও বল চলে গেছে Amit goalkeeper. Arabinda back to Rahul, পাওয়ারের শট নেওয়ার চেষ্টা, এক্ষেত্রে বাইরে। ভোলাদার শট এক্ষেত্রে বাইরে। আবারও সাই, সাই থেকে অপরদিকে তারক। এই মুহূর্তে ভালো বল, চিকু বল পেয়ে গেছে, চিকু থেকে ভোলাদা, ভালো বল, ও চিকু পড়ে গেল চিকু কিন্তু। খেপু আপাতত ক্লিয়ার করেছে এই মুহূর্তে গোপাল, গোপাল থেকে রাহুল, আবারও ব্যাক টু গোপাল, গোপাল ছোট্ট চিপ, ওহো এক্ষেত্রে মিস করে ফেললো। আক্রমণে ইন্ডিয়ান বালাজি গ্যাস, তবে বল ছিনিয়ে নিয়েছে এই মুহূর্তে দাদাভাই একাদশের আক্রমণ। আবারও ভোলাদা আক্রমণ, ভোলাদা থেকে অপরদিকে রাহুল কাটিয়ে নিয়েছে, তবে অনেকটা লং করে ফেলেছিল।
বাসু, বাসু থেকে লেলে, ভালো বল, অপরদিকে সাই, ও এক্ষেত্রে অমিত গোলকিপার। অরবিন্দ আবারও আক্রমণে দাদাভাই একাদশ পিছিয়ে রয়েছে এক শূন্য গোলে। এক্ষেত্রে চিকু থেকে অরবিন্দ শট, ও অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। আবারও ভোলাদা, ও এক্ষেত্রে ক্লিয়ার করলো সেই তারক। ভোলাদা থেকে আপাতত ক্লিয়ার, আবারও ক্লিয়ার করলো। কর্নার কিক সরাসরি খেপু গোলকিপার, ভালো ক্যাচ এক্ষেত্রে। ওখানে তারক, তারক থেকে নাম্বার সিক্স। বলতে বলতে খেলা শেষ, অর্থাৎ জয়লাভ করলো Indian gas Balaji. Indian gas Balaji এক শূন্য গোলে জয়লাভ করলো, বাসুর করা গোলে এক শূন্য গোলে জয়লাভ করলো।
নাজির একাদশ জিরাট দেশপুর কোচিং ক্যাম্প উদ্বোধনী কর্মকর্তা।